Sayyidina على لا يستوي الخالدون من المؤمنين غير أولي الضرر والمجاهدون في سبيل الله. الله رب العالمين، الله কাজ করে আর যারা ঘরে বসে আছে তারা দুইজন সমান না তারা দুইজন সমান না কারণ কত জিহাদের ময়দানে এখন তারা কষ্ট করতেছে তার মানে জালেমের জেলখানায় আছে তাদের স্ত্রী তাদের সন্তান তাদের ব্যবসা তাদের বাণিজ্য আরে যারা স্ত্রীর কাছে গোমায় না বছরের পর বছর

সেই মর্যাদা না পাইলেও করে ঠিক আছে আরে দোকানে কথা বলে অনেক আছে নামাজিদের পক্ষে ইসলামের পক্ষে কোরআনের পক্ষে একটা কথা বল তুমি নামাজ

যেমন কথা নবীকে বলতো নবী বললো কি নবীকে বলল যে নবীকে বললেন যে তোমার কোন লজ্জা সরল নেই নৌজুল্লি বললো না তোমার কোন লজ্জা সরলে বলাই নাই তোমার কি জীবনে এত অপমান করলাম

সন্তানের দিক করছেন যে আমার আগে এক টাকা দেড় টাকা রানানার বাসনে ভাত খাইত সেই বাসনে ভাত খেয়েও সন্তান সোনার মানুষে পরিণত হতো ঠিক না কিন্তু ঠিক

فسوف ياتي الله بقوم يحبهم ويحبونه وذله على المؤمنين الله <تكلمة> তোমরা মেনে নিয়েছ এমন নারী পুরুষ তোমাদের বলছি তোমরা আমার জমিনের দিন টাইমের জন্য তোমরা দিও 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 না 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 কারণ তুমি আল্লাহর জমিনে যারা দিন টাইম করবে না কারণ এটা আমার আল্লাহর কাজ কার্লা কাজ আল্লাহর কাজ আল্লাহ কাজ আল্লাহর কাজ আল্লাহর কাজ এই কিছু আল্লাহ মানুষ বানাইছে আল্লাহর কাজ বাস্তবায়ন করার জন্য এই কথা আমি বলে গেলাম সাইজনকে কি হবে আমি বলে গেলাম